এবং এটা সম্পূর্ণ ভাসমান, দেখুন কিরকম দুলতিছে। আমরা সোজা যাবো রাজগঞ্জ। আমাদের একটা স্পট ক্যান্সেল, মধুসূদন দত্তের বাড়ি ক্যান্সেল, কারণ আমরা সময়তে পারবো না। আমাদের তো সর্বমোট সময় আছে 1.5 ঘন্টা। নতুন পদ্ধতিতে মাটি কাটা দেখলাম, এটা একটা আপনাদেরকে দেখাই। এটা আমরা এখন আছে মনিরামপুরের ভিতরে। দেখুন কীভাবে মাটি কাটতেছে, কাঁধে করে দুইটা ঝুড়িতে করে মাটি নিচ্ছে। হ্যাঁ, সাধারণত বড় একটা ঝুড়ি টুড়িতে করে মাথায় করে মাটি নেয়, কিন্তু এখানে কাঁধে করে নিচ্ছে। এটা আমি নতুন একটা পদ্ধতি দেখলাম, চলেন যাওয়া যাক। আর দ্বিতীয় ভাসমান সেতুতে, বঙ্গবন্ধু ভাসমান সেতু এই সেতুটার নাম। আর প্রথমটা ওই সাইডে, ওই যে প্রথমটা। কত করে মোটরসাইকেল? কত করে?
কত?
20 টাকা। আচ্ছা, একটা মোটরসাইকেল নিয়ে গেলে 20 টাকা, কিন্তু এই মোটরসাইকেল নিয়ে ওই ব্রিজে যাওয়া যাবে না, ওইটাতে গেলে আপনাকে আলাদা আলাদা টিকিট লাগবে। বাট আপনি যদি এইটাতে আবার আসেন তাহলে আপনার কোনো টিকিট লাগবে না। আমরা মোটরসাইকেল নিয়ে চলে যাবো, দেখি যদি সম্ভব হয় আবার এটাতে ফিরে আসবো। বিশাল তো। এটা হচ্ছে বঙ্গবন্ধু ভাসমান সেতু। রাব্বি ছবি তোলার জন্য ব্যস্ত, রাব্বি ছবি তুলে দিই। Okay good. এখানে অনেকগুলো নৌকা হয়েছে যেগুলো ঘোরার জন্যে। তো ওই সেতু থেকে এই সেতুটাও অনেক বড়, আড়ে বেশ খানিক বড়, আর লম্বাই ছোটো, আর ওটা লম্বাই বড় আড়ে ছোটো।
আর লম্বা ছোট।
যাক, দুটা মিলে খুব একটা দৃষ্টিনন্দন জিনিস তৈরি হয়েছে। এবং এটা সম্পূর্ণ ভাসমান, দেখুন কিরকম দুলতিছে। দুলার কারণ আছে ওই যে নৌকাটা গেল, সে একটা ঢেউ দিয়ে গেছে, এদিকে রাব্বি নড়াচ্ছে। শরীফুল ভাই, ওইটাতে তো আমরা আসছি একসাথে একদিন, মনে আছে?
হ্যাঁ, ওইটা
আচ্ছা, ওইটার এটার ভিতরে পার্থক্য কি বলেন?
এটা একটু এইদিকে আয়তনে বড় আছে আর দীর্ঘ ছোট আছে ওর থেকে একটু। এই মোটামুটি ওই প্রথম সেতু যেটা, ওটা একটু বড়, লম্বায় লম্বায়, আর এটা হচ্ছে লম্বা একটু ছোট, আর ওইটা আর একটু এই অর্ধেক সাইজ, এইটুকু এইটুকু, আর তার ডাবল করা এটা।
মানে বড় কোনটা ছোট কোনটা, এটা ভালোভাবে বলেন। লম্বাই বড়, হ্যাঁ আচ্ছা,
এই হলো পার্থক্য।
এটা আড়ে বড় লম্বাই ছোট, আর ওটা লম্বাই বড় আড়ে ছোট।
ওটা কই এখানে দেখা যায় এটা?
ওই যে দেখা যাচ্ছে,
কই?
ওই যে হলুদ পদ্মা, ওর ওই জায়গাতে ওই যে লোকজন যাচ্ছে দেখেন।
হ্যাঁ, তো এরকমই না মনে হয়, তাই না? এরকমই নাকি?
এরকমই, কিন্তু এটা সাইজ ছোট। কিন্তু আপনি যদি মোটরসাইকেল নিয়ে যেতে চান ওই ব্রিজের জন্য আলাদা টিকিট লাগবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওই ব্রিজটা তো আপনারা শুনলেন, ওইটাতে আসছি আমরা সবাই মিলে আসছি, তরুল ভাই আসছে, রাব্বি আসছে, দুলা ভাই আসছে, আমরা ইজি বাইক নিয়ে আসছিলাম মনে আছে। বাট এই ব্রিজটাতে এই যে আমরা তিনজনই আসছি হঠাৎ করে, এর নাম আছে বঙ্গবন্ধু ভাসমান সেতু। যাই হোক,
বঙ্গবন্ধু
আচ্ছা দাঁড়া,
New Abdul Hannan welding workshop, proprietor Mohammad Joynal Abedin, Rajganj Bazar, Manirampur, Jashore. মিস্ত্রি শাহিন পাপ্পু, ইব্রাহিম মাসুদ।
ওকে আসো। এবং এটা সম্পূর্ণ ভাসমান, দেখুন কিরকম তুলতিছে। না ওইটার মতো নামার জায়গা নেই, আর আজকে তো মেহেদি হয় নাই, ওখানে পল্টন মতো করছে। আর এক্সট্রা কয়েকটা পাটাতন বানায় রাখছে, যদি ইনকেস কোনো একটা সমস্যা হয় চেঞ্জ করে ওইটা দিয়ে দেবে। ওইটা অলরেডি রেডি করে রাখছে, একটা তো রেডি আছে আর কয়েকটা রেডি করার মতো রাখছে। ইমার্জেন্সি যে কোনো একটা সমস্যা হলে রিপ্লেস করে দিয়ে দেবে, এবং রিপ্লেস করার মতো লাইনও রাখছে এখানে। জয়েন্টগুলো এমনভাবে করছে যে যে কোনো একটা আপডাউন হলে কোনো সমস্যা নাই, ওই ট্র্যাকের ডালা যেমন একটা পার্ট আপডাউন হলে রাব্বি তো
আমি খুব মজায় আছি ভাই।
আপনারা দেখুন একটি প্রাইভেট যশোরের ভাসমান সেতু দিয়ে, বঙ্গবন্ধু ভাসমান সেতু দিয়ে প্রাইভেট কার পার হবে। আপনি ভাবতে পারেন ভাসমান সেতু হয়তো হাঁটা চলার জন্য ঠিক ছিল, একটা মোটরসাইকেল যেতে, কিন্তু প্রাইভেট কার যাবে, তাহলে এটা কীভাবে তৈরি করা? এখন প্রায় 12টা 5 বাজে, আমরা আছি যশোর ভাসমান সেতুর মাঝামাঝি। ওই পাশে একটা ভাসমান সেতু, বঙ্গবন্ধু ভাসমান সেতু, এটা হচ্ছে একটা ভাসমান সেতু মাঝামাঝি আছে।
দুইটার মাঝখানে।
ওইখানে একটা স্পট মতো করছে, ওইখান থেকে গাড়িতে উঠা যাবে, দুই তলা মতো করছে, ওখানে হয়তো বা খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, এরকম কিছু একটা করছে ওরা হয়তো বা। কিন্তু আমরা ওইদিকে যাবো না, আমরা এখন ফিরবো, কারণ আর সময় আজ সংকট, আজকে যেহেতু শুক্রবার। এটা যে পিকনিকের জায়গা, এখানে আপনার তো কোনো স্পট ভাড়া লাগবে না, আপনি নিশ্চিন্তে এখানে পিকনিকের জন্য ব্যবস্থা করতে পারেন।
এই সজল ভাই মজাই দেখেন পাটি বিছায়।
আপা এটা কি পিকনিকের জন্য? আচ্ছা, এখানে কি কোনো স্পট ভাড়া দেওয়া লাগে এখানে রান্নার জন্য?
আপনারা কোন জায়গা থেকে আসছেন? ও আপনাদেরও মন চাচ্ছে একটু পিকনিক করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে ওই মহিলাটা শুনলেন যে ওনার এখানে বাপের বাড়ি, ওনার শ্বশুর বাড়ি থেকে লোকজন এখানে পিকনিক করতে আসছে, সেই জন্য একটা ভালো একটা পরিবেশ বেছে নিয়ে এখানে পিকনিক করতেছে আর কি। ওখানে মাছ ধরতেছে খেয়া জাল দিয়ে, খেয়া না ঠেলা জাল দিয়ে, এরা বলা হচ্ছে ঠেলা জাল, তিন কোনা বিশিষ্ট জাল, তার সাথে মশারি বান্ধা, সেটা কচুরি পানা বা ঘাস পাতার ভিতরে ঠেলা দিলে তার ভিতরে মাছ থাকে, সেটা উঠে আসে। ওই যে রাব্বি তার মোটরসাইকেল সাথে খুব শখ করতেছে এবং ব্রিজের মধ্যে চালাই, সে খুব এক্সাইটেড। এখন চলে যাব, কারণ 12টা 10 বাজে। ব্যাক দেখেন অবস্থা, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট মতো করে ফেলাইছে ভাসমান। যশোরের কত কিছু দেখবেন আপনি বলেন, যশোর চষে বেড়াচ্ছি আমরা, আস্তে আস্তে অনেক কিছু দেখাবো আপনাদেরকে। একটা চিড়িয়াখানা করছে, ঝুমা চিড়িয়াখানা, অনেক কিছু বেচা হচ্ছে এখানে। দেখুন খুবই সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর, একটা নজর দেখায়নি। এই যে আমি এটা নিয়ে বিমান ছিনতাই করতে চলে যাব, ঠিক আছে, এরকম একটা নিয়ে আমি বিমান ছিনতাই করতে যাব, কারণ আমি যেদিন আমি ছ্যাঁকা খাবো সেদিন আমি এটা নিয়ে বিমান ছিনতাই করতে চলে যাব। আমরা টিকিট কাটছিলাম, সেটা দেখে এখান থেকে আমাদের আর টিকিট কাটা লাগবে না।
টিকিট দেখালাম, এখন আমরা চলে যাব। এই যে টিকিট, আমরা ব্যাক। খুবই মজা করে ঘুরতেছে এবং বাওড়ে ঘুরে আসলে মজাদায়ক, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে, সময় থাকলে আমরা অবশ্যই ঘুরতাম।
পানি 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 যাবেন, পানি যাবেন ভাই,
পানিও অনেকটা সুন্দর, বাতাস, আর দেখছি পানি আর দরকার নেই, চলো।
দাঁড়াবেন দাঁড়াবেন, পানি রাখবেন না।
এখান থেকে নিশ্চিত নৌকা যেতে পারবে, অনেক স্কুল থেকে বা অনেক ফ্যামিলি এখানে ঘুরতে আসছে। এখানে রানিং 4-500 লোক আছে যারা এখন ঘুরতেছে আর কি। দ্রুতই যাই উঠতে হবে আমাদের, কারণ আচ্ছা এই গাড়িটা পার হয়ে আসছে, এটা দেখানোর জন্য আপনাদের ওয়েট করতেছিলাম কিন্তু পারলাম না। ভাসমান সেতু বাই বাই গো। আমরা সোজা টান হবে এখন, কড়া টান। আমরা এখন রাজগঞ্জ বাজারে, আর এই বাজারের এই বাম পাশে এদিকে হচ্ছে প্রথম ভাসমান সেতুটা। ওকে, তো এই ছিল ভাসমান, এই হচ্ছে ঢুকার রাস্তা, এই যে রাখে চলে আসলাম, ওই হচ্ছে প্রথম ভাসমান সেতুতে ঢুকার রাস্তা। প্রথমটা আমরা অলরেডি ঘুরছি, তাই আজকে দ্বিতীয়টা ঘুরে দেখালাম এবং প্রথমটার কিছু অংশ দেখালাম। এত ধুলো, এত ধুলো, এত ধুলো বলে বোঝানো মুশকিল। আমরা যশোরে ঢুকে পড়লাম, যশোর সদরে চাষটা চেকপোস্ট দিয়ে। অবস্থা খুবই খারাপ, নামাজের কিছুটা আগ মুহূর্ত, প্রায় 1টা বাজে, 1টার প্রায় কাছাকাছি, 55 বাজে 12টা, সেজন্য একটু অবস্থা খারাপ। এই তো Jashore railway station, Jashore rail junction আর কি। তবে দেখেন এখানে কোনো প্রকার বোর্ড টোর্ড কিছুই দেওয়া নেই, দুঃখজনক। বড় ছোট করে এটা লেখার দরকার ছিল যশোর রেল স্টেশন বা যশোর রেল জংশন। এখান থেকে বামে সোজা রেল রোড ধরে চলে যাবো যশোর কাঠের পুল হয়ে আমাদের ডেস্টিনেশনে। So let's go. আমরা সোজা ঢুকলাম না, আমাদের ট্রাফিকের সমস্যা ছিল, সেখানে আমরা সোজা না ঢুকে আমরা একটু সাইড দিয়ে আসলাম শহরের নিরাপদে যাওয়ার জন্য।
সামনে যশোর সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের প্রধান কার্যালয় কর্পোরেট শাখা এটা, যশোর কোতোয়ালি মডেল থানা, মডেল থানার সামনে দিয়ে যাচ্ছি আমরা। এইমাত্র স্যার ফোন দিল, এখন জানি না স্যার কি বলবে, আশা করি কিছুই বলবে না। আমরা দড়াটানা আছি, আমাদের যাইতে হয়তো 3-4 মিনিট লাগবে। স্যার আমাদের অপেক্ষায় দাঁড়ায় আছে, দেখি যায় কি বলে। এই জায়গাটা এতটাই ন্যারো ছিল বা এতটাই অবস্থা খারাপ ছিল, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, অনেকটা সুন্দর লাগছে।
Bridge.
এবং আশেপাশে ফুটপাতগুলো উচ্ছেদ হয়েছে, ফুটপাতে যে লোকজন ছিল
Take the next right onto Cathedral Bridge, then continue straight onto Jail Road.
সেগুলো এক প্রকার উচ্ছেদ হয়েছে, যে দোকানগুলো ছিল ফুটপাতের। তবে অস্থায়ী কিছু দোকান মাঝে মধ্যে বসছে, সেগুলো উচ্ছেদ হয়ে যাবে আশা করি। যেমন এই যে একটা, এখানে কিছু দোকান ছিল, সেগুলো সব উঠাই দেওয়া হয়েছে। ধন্যবাদ কর্তৃপক্ষকে, প্রশাসনকে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। এটা যশোরের গোশ মার্কেট বলে না, তবে যশোরের কাঠের পুলের এখানে মাংস বিক্রি হয়। কংক্রিটের bridge, সাধারণ যে bridge হয়, বাট এখানে কোনো এক সময় কাঠের পুল ছিল, আমি ছোটোকালে দেখছি, আমার মনে আছে, তখন এখানে কাঠের পুল ছিল, সেই কারণে এটার নাম কাঠের পুল। এটা হচ্ছে মেন ঢাকা খুলনা হাইওয়ের যে bridge, সেটা ডাইন সাইডে। যশোর কেন্দ্রীয় কারাগারের পাশে আমরা যাচ্ছি, স্যার অপেক্ষায় আছে। আমার ভিডিও রানিং থাকবে, দেখি স্যার কি বলে, ভিডিওতে দেখা যাবে। এই যে রাব্বি, সে স্যারের বাড়িতে ফাঁকি মেরে চলে যাচ্ছে, স্যারের বাড়িতে। এই যে স্যার ওয়েট করতেছে আমাদের।
প্রচারে তো আর যান নাই,
বলেন কই গেছিলেন?
বলেন আপনি কই গেছিলেন?
ঝাপার বাওড়ে গেছিলেন, আর কই গেছিলেন? প্রচারে তো যান নাই।
ও স্যার তো সকালবেলা ইয়ে কি হয়নি, আসলে
আর তা তো হয়।
আচ্ছা, গেছিলাম আমরা হচ্ছে ভরত রাজার দেউল,
কোন জায়গাতে?
এটা হচ্ছে কেশবপুরের মধ্যে। কেশবপুরের এই সাইডে জায়গাটা খুবই ভালো, ভালো লাগছে।
আচ্ছা,
আমরা ম্যাপে দেখলাম, বুঝলাম যে কোন কোন জায়গা যাওয়া যায়।
আমি আপনাদের ডেস্কের খাতার উপরে দেখলাম কোথায় কোথায় গেছি।
তারপর ছিলেন তো ছিল যে মাইকেলে যাবো, কিন্তু সময় সংকট, এই সময়তে পারা যাবে না। আমার চিন্তা ছিল একটার ভিতর পৌঁছাতে হবে, নামাজ পড়তে হবে। আচ্ছা, সর্বোপরি কেমন লাগলো আপনার ঘুরে বলেন?
যাই লাগুক এসে ধরা খেয়ে গেলাম এই আর কি, যে কোনো ভাবে ধরা খাওয়া যেন না যায় তার জন্য খুব তাড়াতাড়ি চেষ্টা করেছি। আর রোডে অত্যন্ত এক্সাইটিং ড্রাইভিং করেছি যেন ধরা না পড়ি, হ্যাঁ সময় মতো এসে প্লেস করতে পারি। তবুও এই যে কিছু প্রমাণপত্র এখানে থেকে গেছিল, এই খাতাটা স্যার এটা দেখে ফেলছে, সে আন্দাজ করে নিয়েছে এখানে কি কি লেখা আছে বা আমরা কোথায় কোথায় যেতে পারি।
তো
তারপরে সে যাই হোক ভালো হয়েছে
তো জানা উচিত দরকার ছিল।
এমনিও বলতাম, তারপরে যদি না ধরা পড়তাম।
তার মানে আমরা যে দুইটা প্লেস ঘুরেছি, দুইটা প্লেসে কিন্তু ভালো। হ্যাঁ, বাবা এবং ঝাপাবাড়ির নতুন ব্রিজটা দুটাই চমৎকার, ভালো লাগছে আর কি।
হ্যাঁ, আমাদের এই যে এরকম মাঝে মাঝে এরকম আমরা একটা ট্যুর দেই, এটা নিজেদের মতো করে আনলিমিট, যা মনে চায় তাই ইচ্ছা মতো ঘুরি। তো আমাদের এই ঘোরাঘুরিটা আসলে অনেকেই ম্যাপে দেখে বা অন্য কোনো সার্চ করে যে এই জায়গাগুলোর নাম, অনেকের সময়ের অভাবে বা অর্থের অভাবে যে কোনোভাবে যাওয়া পসিবল হয় না। তো আমরা গেছি, ঘুরছি, ভিডিও করে আপনাদের জন্য সঙ্গে করে নিয়ে আসছি। তো আশা করব আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এটা ফুল ভিডিওটা দেখবেন, এবং যে আমরা যেটা দেখছি এবং আপনাদেরকেও ফুল সেটাই দেখাবো, কম কোনো কিছু হবে না। ধন্যবাদ।